নিউ কারিকুলামের ক্লাস 8-এর ইংলিশ, পেজ নাম্বার 40+41। এখানে বলেছে 3.3.5-এ read the following two texts, দুটা টেক্সট পড়ো, অ্যান্ড ইন পেয়ার, এরপরে দুইজনে মিলে, অর গ্রুপস অথবা দলে বসে, ডিসাইড সিদ্ধান্ত নাও, which text presents, কোন টেক্সটটা প্রতিনিধিত্ব করে বা বোঝায়, which group of people, কোন ধরনের কোন গ্রুপের লোককে বোঝাচ্ছে, people hold better positions or people hold lower positions, মানে ওই টেক্সটটা পড়ে দেখো যে এইটা এই বেটার পজিশনের লোকের নাকি নিম্ন পজিশনের লোকের। আচ্ছা, দেন তারপর, অতপর, রাইট the reasons, কারণটি লেখো, ফর your answer, তোমার উত্তরের জন্য কারণটি লেখো। লেটার পরে, শেয়ার your answer, তোমার অ্যান্সারটা শেয়ার করো, উইথ the whole class, পুরো ক্লাসে। আমরা এখানে দুটো টেক্সট পড়ব, তারপরে আমরা এই কাজটা এত সহজেই করব যে তোমরা অবাক হয়ে যাবে যে আসলে এত সহজেই কিভাবে লেখা যায়। টেক্সট 1, এখানে ডেট দিয়েছে মে 20, 2023, মানে 20 মে 2023। আচ্ছা, এখানে নোটিস, লক্ষ্য করো, নোটিস মানে লক্ষ্য করো। All the students of our class, আমাদের শ্রেণীর সকল শিক্ষার্থী, আর here by informed, এত দ্বারা জানানো যাচ্ছে যে, ইনফর্মড that জানানো যাচ্ছে যে, আওয়ার স্কুল is arranging, আমাদের স্কুল আয়োজন করতে যাচ্ছে, আ পিকনিক, একটা বনভোজনের, at the Garden of Five Senses, মানে এই যে গার্ডেন অফ ফাইভ সেন্সেস এই নামের মানে হোস্টেলে বা হোটেলে, কত তারিখে? অন জুলাই 16, 2023, মানে 16ই জুলাই 2023 সালে এটা আয়োজন করতে যাচ্ছে। The cost of this picnic, এই পিকনিকে যাওয়ার খরচ, ইজ টাকা 300 পার পারসন। আচ্ছা, এখানে এই স্ল্যাশকে আমরা এখানে পার করব, মানে প্রত্যেক ব্যক্তির জন্য, আর হলো এখানে পারসন মানে ব্যক্তি। তাহলে টাকা 3300 পার পারসন, মানে প্রতিজনের জন্য 300 টাকা করে চাঁদা দিতে হবে। Inclusive of transport and lunch, মানে ট্রান্সপোর্ট পরিবহন এবং দুপুরের খাবারের সহ 300 টাকা। অল ইন্টারেস্টেড স্টুডেন্টস, সকল আগ্রহী শিক্ষার্থীরা, আর আস্কড, তাদেরকে বলা হয়েছে, টু রেজিস্টার, রেজিস্ট্রেশন করতে, নিবন্ধন করতে, বিফোর the date, এই তারিখের আগেই, অ্যান্ড সাবমিট the ফিজ, এবং ফি দিতে, টু the under signed মানে নিম্নলিখিত ব্যক্তির কাছে। আন্ডার মানে নিচে, সাইন্ড মানে স্বাক্ষরকৃত, নিম্নে স্বাক্ষরকৃত ব্যক্তির কাছে মানে এই মিতু আক্তারের কাছে। ফর মোর ইনফরমেশন, আরও অধিক তথ্যের জন্য, রিগার্ডিং পিকনিক, পিকনিক সম্পর্কে আরও তথ্যের জন্য, কন্ট্যাক্ট the undersigned মানে নিম্নলিখিত নিম্ন স্বাক্ষরকৃত ব্যক্তির সাথে যোগাযোগ করুন। মিতু আক্তার স্টুডেন্টস রিপ্রেজেন্টেটিভ, মানে মিতু আক্তার হলো শিক্ষার্থীদের প্রতিনিধি। এখন আমরা চলে যাচ্ছি টেক্সট টুতে। এখানে একটা অথরিটি কিন্তু নোটিশটা দিয়েছে। আচ্ছা, এখন টেক্সট টু, এখানে 16 July 2023, the head teacher Halima Khatun Girls High School Bogura, মানে প্রধান শিক্ষক হালিমা খাতুন উচ্চ বিদ্যালয় বগুড়ার প্রধান শিক্ষকের কাছে লিখেছে, চিঠি লিখেছে, মানে আবেদনপত্র লিখেছে। সাবজেক্ট বিষয়, request for permission to go on a picnic, পিকনিকে যাওয়ার জন্য আবেদন। স্যার জনাব, উইথ ডিউ রেসপেক্ট মানে সম্মান প্রদর্শনপূর্বক, উই আমরা, the students of your school আপনার স্কুলের শিক্ষার্থীরা, would like to draw your kind attention আপনার মনোযোগ আকৃষ্ট করতে চাই, অ্যাটেনশন করতে চাই বা আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, টু the fact এমন বিষয়ে, এই বিষয়ে, দ্যাট যে, এই বিষয়ে যে, we are very eager আমরা খুব আগ্রহী, to go on a picnic একটা পিকনিকে যেতে আমরা খুব আগ্রহী, এই ব্যাপারে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। We believe that আমরা বিশ্বাস করি যে, you will acknowledge that আপনি স্বীকার করবেন যে, a picnic or day out, picnic মানে একটা বনভোজন, অর ডে আউট মানে বাইরে এক্সকারশনে যাওয়া বা ভ্রমণে যাওয়া, মানে ডে মানে দিন, আউট মানে বাইরে, বাইরে দিন কাটানো, is a part of schooling এটা স্কুলের কার্যক্রমেরই একটা অংশ। It is এটা হয়, not only refreshing এটা শুধুমাত্র সতেজকরণই নয়, বাট অলসো ইনস্ট্রাকটিভ এবং শুধু সতেজকরণই নয়, এটা কিন্তু একটা গঠনমূলক কাজ।
It will help us, এই পিকনিকটা আমাদের হেল্প করবে, সাহায্য করবে, এক্সপ্যান্ড our knowledge, আমাদের জ্ঞানকে প্রসারিত করতে, অ্যান্ড ব্রিং জয়, এবং আনন্দ নিয়ে আসে, টু our lives, আমাদের জীবনে। It will revive, এটা পুনরুজ্জীবিত করবে, the dreadful monotony, ভয়ঙ্কর মানে মনোটনি মানে মনে করো যে একঘেয়েমি, ভয়ঙ্কর একঘেয়েমিকে বিদায় জানিয়ে আমাদের পুনরুজ্জীবিত করবে। অফ our routine life, আমাদের মানে রুটিন মাফিক জীবনের এই মনোটনি বা এক মানে একঘেয়েমিতা দূর করে আমাদেরকে পুনরুজ্জীবিত করবে। Our English and Bangla teachers, আমাদের ইংরেজির এবং বাংলা শিক্ষক, have given their valuable consent, তাদের মানে মূল্যবান সম্মতি দিয়েছেন, টু অ্যাকম্পানি আস, আমাদের সাথে থাকতে, টু the picnic, পিকনিকে আমাদের সাথে থাকার জন্য সদয় সম্মতি জ্ঞাপন করেছেন। উই, আমরা, therefore pray and hope that, আমরা আমাদের বিনীত প্রার্থনা এবং আশা যে, you would be kind enough, আপনি যথার্থ দয়ালু হবেন, টু গিভ আস পারমিশন, আমাদেরকে অনুমতি দিতে, to go on a picnic, পিকনিকে বা বনভোজনে যেতে, and take all the necessary steps, এবং সকল প্রয়োজনীয় পদক্ষেপ নিতে আপনি সদয় সম্মতি দিবেন। Thank you very much, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইয়োর্স অবেডিয়েন্টলি, আপনার বাধ্যগত, মিতু আক্তার, অন বিহাফ অফ, পক্ষে, কার পক্ষে? The students, স্টুডেন্টসদের পক্ষে মিতু আক্তার এই দরখাস্তটা বা অ্যাপ্লিকেশনটা লিখেছে। তাহলে আমরা টেক্সট টুতে দেখছি যে একটা নিম্ন শ্রেণীর মানে স্টুডেন্ট, মানে নিম্ন শ্রেণীর পিপল একটা উচ্চ শ্রেণীর পিপলের কাছে বা পার্সনের কাছে আবেদন করেছে। আর ওয়ানে দেখছি যে আমরা একটা হায়ার অথরিটি লিখেছে নিম্ন শ্রেণীর লোকের জন্য। নিম্ন শ্রেণীর বলতে এখানে যাদের ইনে মানে বলা হয় যে ইনস্ট্রুমেন্টাল পাওয়ার যাদের নাই তাদের উদ্দেশ্যে লিখেছে। তার মানে এই টেক্সট ওয়ানে যারা লিখেছে তাদের ইনস্ট্রুমেন্টাল পাওয়ার আছে, টেক্সট টু যারা লিখেছে তাদের ইনস্ট্রুমেন্টাল পাওয়ার নাই, এটা আমরা বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে আমরা এখন এই বইয়ের লেখা দেখে দেখেই এইটার অ্যান্সার বানাবো। আমরা জাস্ট কপি করব, এখানে যা আছে তাই, কিন্তু একটু চেঞ্জ করব। অ্যান্সার লিখে এই যে the following এখান থেকে শুরু করব, রিডটা আমরা বাদ দিব। তাহলে অবশ্যই এই টিটা বড় হাতের দিয়ে শুরু করব। The following two, এগুলো যা আছে তাই। আমরা এখানে ফার্স্ট টেক্সট, এখানে আমরা which text, এই জায়গায় হুইচের জায়গায় আমরা কি দিব? ফার্স্ট দিব। তারপরে এখানে বেটার দিব, মানে রিপ্রেজেন্টস এর পরে আমরা বেটার কথাটা লিখব, বেটার পজিশন। তারপরে এসে আমাদের একেবারে শেষ পর্যন্ত লিখব, একেবারেই শেষ পর্যন্ত আর পর্যন্ত লিখব। আর পর্যন্ত লিখে মানে এই অ্যান্সার পর্যন্ত লিখব, আর চেঞ্জ করে দিব। দেখো যে the reasons for your, ইয়োরের জায়গায় এখানে এই যে ইয়োর আছে, এই ইয়োরের জায়গায় শুধুমাত্র মাই হবে। এই যে the reasons, এখানে অবশ্যই এই দা আমরা টি বড় হাতের দিব, দিয়ে আমরা এখানে ইয়োরের জায়গায় মাই দিব। তারপরে অ্যান্সার লিখে আমরা ফুল স্টপ দেব না, আর লিখে এরকম একটা কোলন দেব। তার মানে আমরা সবই দেখে দেখে লিখব, শুধুমাত্র এই কালোগুলো চেঞ্জ করে দিব। আচ্ছা, তারপরে নিচের কথাগুলো আমরা লিখে দিব যে the notice writer is the authority. আচ্ছা, তার মানে নোটিস রাইটার, যিনি নোটিস লিখেছিলেন তিনিই হলেন কর্তৃপক্ষ। আচ্ছা, the authority has instrumental power, এই অথরিটির কি আছে? ইনস্ট্রুমেন্টাল পাওয়ার আছে। তারপরে আরেকটা কারণ লিখব যে text 2 is an application, text 2 হলো একটা আবেদনপত্র রিটেন বাই স্টুডেন্টস, এগুলো স্টুডেন্টদের দ্বারা লেখা হয়েছে। তারপরে নাম্বার 4 দেব যে text 2 holds the words, text 2-তে এমন শব্দ রয়েছে request, please, would be kind, এই শব্দগুলো with proves that people in text 2 are lower position. তার মানে এই শব্দগুলোই প্রমাণ করে যে টেক্সট টুটা হলো লোয়ার পজিশনের পার্সনের লেখা, আর টেক্সট ওয়ানটা হলো হায়ার পজিশনের লোকের লেখা। যাই হোক, আমরা এই প্রশ্নটা দেখে দেখে আমরা এই পর্যন্ত লিখব, তারপরে এই কথাগুলো আমরা এক্সট্রা লিখে ফেলব। তবে শুধুমাত্র যে এইভাবেই লিখতে হবে এমন নয়, তোমরা তোমাদের মনের মতো করে এটা চেঞ্জ করেও লিখতে পারো। আমি জাস্ট একটা আইডিয়া দিলাম। এখন একটা হোমওয়ার্ক করো, write the answer of the homework in comment. কমেন্টে অ্যান্সারটা লিখবে। Write your school's name in English, তোমার স্কুলের নাম ইংলিশে বানান কিভাবে লেখে সেটা নির্ভুলভাবে লিখে পাঠিয়ে দিবে। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।